ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের জন্য প্রস্তুতি নেওয়াটার ব্যাপারে যদি বলি, তাহলে বলবো যে তোমার এখানে ইংলিশ, বাংলা এবং জিকে লাগবে। হ্যাঁ, তো তোমরা বিশেষ করে যারা মানবিকের স্টুডেন্ট আছো তারা অবশ্যই এটা নিয়ে ভাবো যে বাংলা ইংলিশ তো পড়ে নিলাম, ব্যাপার না, কলেজে থাকতে পড়া হবে, তারপরে তোমার এইচএসসি পরীক্ষার জন্য পড়লাম, ঠিক আছে, আবার অ্যাডমিশনের জন্য কিছুটা পড়ে ফেলা হয়ে যাবে, কিন্তু জিকে নিয়ে একটা টেনশন থাকে। তো সব কিছু মিলায় যদি বলি, বাংলা ইংলিশ সের ব্যাপারে যদি আসি, বাংলা ইংলিশ তোমার হলো এটা কিন্তু তোমার একাডেমিক পড়াটা বেশি ব্যাকআপ দিবে। তোমার অ্যাডমিশন নিয়েও যদি বলি, তোমার অ্যাডমিশন আর মেইন বোর্ড পরীক্ষা প্রিপারেশনের মধ্যে না খুব বেশি এখানে খুব একটা একটা তফাৎ নাই। এখানে তোমাকে যেটা মাথায় রাখতে হবে সেটা হলো যে কলেজের যখন পরীক্ষাগুলোই হবে তখন তুমি অবশ্যই বাংলা এবং ইংলিশ এগুলো বেসিক ধরে ধরে পড়তে হবে। যেরকম আমি যদি বলি বাংলায় গদ্য পদ্য আছে, তো এই গদ্য পদ্যগুলা তুমি মানে কবি পরিচিতি, তারপরে তোমার হলো লেখক পরিচিতি গদ্যর ক্ষেত্রে, তারপরে পাঠ পরিচিতি যেগুলো রয়েছে, তারপরে শব্দার্থ, তারপরে টোটাল কবিতাটা ভালো মতো তোমাকে পড়ে নিতে হবে। তারপরে এগুলো তুমি ভালো মতো পড়বা, পড়ে টড়ে তারপরে তোমাকে এমসিকিউ সলভ করতে হবে। মেইন কথা এমসিকিউ সলভ করতে হবে। আবার ব্যাকরণের অংশ যেগুলো রয়েছে সেই ব্যাকরণের অংশটা তোমাকে ভালো মতো পড়ে নিতে হবে। তারপরে এগুলো পড়া হয়ে গেলে তারপরে তুমি যদি পারো যে প্রিভিয়াস ইয়ারে যেই ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটের ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো আসছে সেগুলো একটু সলভ করতে পারো। তো এখানে একটা কথা যদি বলি সেটা হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় বি ইউনিটে যেটা দেখা যাচ্ছে রিসেন্টলি যে বাংলাতে না আগে দেখা যেত যে একটু নাটক উপন্যাস থেকে একটু প্রশ্ন আসতো, এটা কয়েক বছর আগে, তবে রিসেন্ট ইয়ারগুলোতে আসেনি। এবং ইভেন আমি যখন গত বছর ভর্তি পরীক্ষা দিই, আলহামদুলিল্লাহ যখন চান্সটা হয় তখনও আমরাও ফেস করি নাই নাটক উপন্যাসের প্রশ্ন। আবার দেখা যাচ্ছে একটু গ্রামারের আধিক্যটা বেশি দেখা যাচ্ছে যে গ্রামার থেকে প্রশ্ন একটু বেশি হচ্ছে, মানে বাংলা ব্যাকরণ থেকে একটু প্রশ্ন বেশি হচ্ছে। তো এই জন্য বাংলা ব্যাকরণ, ইভেন তোমার নাটক উপন্যাস এবং তোমার গদ্য পদ্য এগুলো সবই ভালো মতো তুমি একটু পড়ে নিবে আর কি। মেইন কথা ওই এইচএসসি পরীক্ষার জন্য যেভাবে পড়ো, বাংলা এমসিকিউ তিরিশে তিরিশ পাওয়ার জন্য যেভাবে পড়ো ওইভাবেই পড়বে আর কি। হ্যাঁ, এখানে এর ব্যতিক্রম নাই। আর ইংলিশের ক্ষেত্রে যেটা বলবো, ইংলিশে তোমার বোর্ড পরীক্ষার জন্য তোমরা যেভাবে সলভ করো, নবদূত বই কেনো কিংবা অন্য কোনো টেস্ট পেপার কেনো, তো সেগুলো পড়ে তোমরা যেরকম সলভ করো সেটা করবা। আর সাথে সাথে যেটা করবা সেটা হলো যে তুমি পারলে হ্যাঁ তোমার ইংলিশের যে অন্য পার্ট যেগুলো রয়েছে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, টেন্স, তারপর পার্টস অফ স্পিচ, তারপরে তোমার গ্রামার আর যেগুলো আছে, হ্যাঁ মডিফায়ার্স, তারপরে কানেক্টরস, এইগুলা তুমি একটু ভালো মতো পড়বে। এগুলো অনলাইনে তোমার আরও ভাইয়ারা আছে, তো এগুলো নিয়ে আমি ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও ভিডিও দিব। তো এইগুলা পড়েই পড়ার ক্ষেত্রে তোমরা কোন কোন টপিকগুলো বেশি ইম্পর্ট্যান্ট পড়বে সেগুলো নিয়ে ইনশাল্লাহ আরেকবার সামনে আসবে ইনশাল্লাহ তোমাদের। আর হলো জিকে নিয়ে যদি বলি, জিকেটা আসলে তুলনামূলকভাবে একটু মানে আউট অফ টপিক হয়, কারণ আসলে তোমরা দেখা যায় যে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে কলেজের জন্য তো জিকেটা ওইভাবে পড়া হয় না, তো অ্যাডমিশন টাইমে যা পড়তে হয়। তো এটা যদি আমি বলি, তোমরা যদি ফার্স্ট ইয়ারে থাকো অর্থাৎ এইচএসসি টোয়েন্টি সিক্স ব্যাচ, তোমরা আমি মনে করি যে এখন থেকে জিকে অল্প অল্প করে পড়তে পারো। এর মধ্যে ইম্পর্ট্যান্ট কিছু টপিক আছে, যদি আমি মানে এমনিতেই বলি তোমাদের কিছু টপিক, যেমন বাংলাদেশ নিয়ে যে টপিকগুলো আছে সেগুলো তুলনামূলকভাবে বেশি ইম্পর্ট্যান্ট, আর আন্তর্জাতিক টপিকগুলো মোটামুটি ইম্পর্ট্যান্ট, রিসেন্ট কিছু জিনিস ইম্পর্ট্যান্ট, নোবেল প্রাইজ, খেলাধুলা, এগুলো খুবই বেশি পরিমাণে ইম্পর্ট্যান্ট। তো এগুলো ইম্পর্ট্যান্ট টপিক যেগুলো আছে জিকের বাংলা ইংলিশে, সেগুলো নিয়ে ইনশাল্লাহ সামনে ভিডিও দিব। তো এখন যেটা বলবো সেটা হলো যে তোমরা জিকেটা মনে করো তোমরা ফার্স্ট ইয়ারে যদি থাকো অল্প অল্প করে পড়তে পারো। প্রথম দিকে একটু বুঝতে সমস্যা হয়, আমাদেরও হয়েছিল, তো তুমি ওভাবে অল্প অল্প করে পড়বা। আর যদি তোমরা এরকম হয় যে তোমাদের এইচএসসি পঁচিশ ব্যাচ যারা সামনে পরীক্ষা দিবে এখনও জিকে ওভাবে খুব একটা পড়ে নেই, তো তাদের ক্ষেত্রে বলবো যে তোমরা আগে পড়ো নেই, এটা কিছুটা পিছায় থাকবা, তার বলে এমন না যে তোমরা খুব বেশি পিছায় থাকবা। আগে পড়ে রাখলে ভালো হতো, তোমার হয়তো পরে একটু প্রেশার কম লাগতো, হয়তো যদি আগে জিকের পেছনে যদি দিনে তিন চার ঘন্টা করে দিতা, এখন হয়তো একটু বেশি পাঁচ ছয় ঘন্টা দিতে হবে, এইটুকুই আর কি। তো এই জন্য খুব একটা প্রেশার পড়বে না, আগে পড়ে থাকলে ভালো হতো। যাই হোক, এখন অ্যাডমিশনে যেটা বলবে, এখন তোমরা আলাদা করে জিকে আর পড়ো না, যদি এখন না পড়া থাকে তাহলে বলবো যে একবার অ্যাডমিশনটা যখন হয়ে যাবে, মানে অর্থাৎ আগস্টের দিকে যখন ইনশাল্লাহ অ্যাডমিশনটা শেষ হয়ে যাবে, তখন তোমরা জিকেটা পড়া শুরু করো। অ্যাডমিশনে তিন মাস যদি ডেইলি মোটামুটি জিকে পাঁচ ছয় ঘন্টা ভালো মতো পড়ো ইনশাল্লাহ হয়ে যাবে। আর রিটেন নিয়ে যেটা বলবো, রিটেন পরীক্ষা রিটেনটার জন্য তোমরা অবশ্যই যে প্যাসেজগুলো আছে ইংলিশের সেগুলো ভালো মতো পড়বা, ইন্টারপ্রিটেশন যেগুলো আছে সেগুলো ভালো মতো পড়বা, আর এই সংক্রান্ত কোয়েশ্চেন ব্যাঙ্কগুলো আগের কোয়েশ্চেনগুলো একটু দেখো, তাহলে দেখবে ভালো হবে। অবশ্যই সিলেবাসটা ভালো মতো করে বাংলা ইংলিশের টপিক, গদ্য পদ্য, ইংলিশে প্যাসেজ এবং অন্য গ্রামাটিক্যাল পার্টগুলো ভালো মতো দেখে তারপরে তোমরা ইনশাল্লাহ তোমরা রিটেনটা প্র্যাকটিস করো। আর ইনশাল্লাহ এ নিয়ে আরও ডিটেলস ভিডিও দিব পরে, সাথে থাকো।